Welcome to Study Campus Classes. তোমাদের আজকে যে ইনফরমেশনটা দেব, তোমরা আজকে জানো যে বিহারে বিধানসভার রেজাল্ট আজকে নির্ধারিত, মানে যারা পেট বেচে এবং বিভিন্ন আমি জায়গায় বলে রেখেছিলাম যে বিহারে যদি এনডিএ সরকার আসে, মানে বিজেপি নীতিশ আসে, তাহলে কিন্তু বিপিএসসিটা তাড়াতাড়ি হবে, আর যদি আরজেডি আসে তাহলে ডিলে হবে, কারণ নতুন সরকার বসতে টাইম লাগবে। কিন্তু আজকে মোটামুটি রেজাল্ট চলে এসছে, এনডিএ দুশো প্লাস, এর মানে এনডিএ সরকার গঠন করবে, সে বিজেপি করুক সে জেডিইউ করুক। তো এখান থেকে যারা বিপিএসসির ক্যান্ডিডেট তাদের কিন্তু একটা খুশির খবর বলতে পারো, যেখানে নীতিশ কুমার বলেছিল যে আমরা কিন্তু ডিসেম্বরে পরীক্ষা নেব, সেই ব্যাপার নিয়ে আজকে আলোচনা করব। এবং এই বিহারের রেজাল্ট ওয়েস্ট বেঙ্গলের এসএলএসটিতে কিভাবে প্রভাব ফেলবে সেটাও আলোচনা করব। আর আজকে যে এসএলএসটির যে লিস্ট বার বের হওয়ার কথা অনেকজনই বলছে, ফোন করছে, এবং নাইন টেনের রেজাল্ট বের বের করার কথা, তো আদৌ কি বের করবে কি করবে না সেটা নিয়েও আলোচনা করব। তো এখানে বিপিএসসি বলো এসএলএসটি বলো, এই ভিডিওতে দুটো নিয়েই আলোচনা করব। এবং যারা বিপিএসসির ক্যান্ডিডেট তারা কিন্তু এবার শুরু করে দাও, তাদের কিন্তু খুব ভালো খবর যে বিপিএসসি কিন্তু হতে চলেছে। কেমন করে যুক্তি দিয়ে বলছি দেখো। তাহলে এই ভিডিওতে আমরা কি বিহারে ওয়ান পয়েন্ট টু জিরো লাখ শিক্ষক নিয়োগ, মানে এক লাখ কুড়ি হাজার শিক্ষক নিয়োগ। এবার তোমরা বলবে স্যার আমাদের তো শিক্ষা মানে বিহারের শিক্ষামন্ত্রী তো বলেছে যে ছাব্বিশ সাতাশ হাজার ভ্যাকেন্সি, তাহলে এক লাখ কি করে? তোমরা হয়তো শুনবে যে ঠিক ভোটের আগে যখন বিজেপি সরকার নীতিশ কুমার হয়তো ভাবছিল যে হেরে যাব বা কিছু, সেখান থেকেও কিন্তু কিছু ভালো ভালো অ্যানাউন্স করেছে, যেটা নীতিশ কুমার যেটা ওর নিজের মুখ থেকে বেরিয়েছে যে না ওটা ছাব্বিশ হাজার নয়, আমরা আসলে এক লাখ কুড়ি হাজার প্লাস ভ্যাকেন্সি ছাড়বো। তাহলে কিন্তু যদি নিজের কথায় যদি অনড় থাকে তাহলে কিন্তু আর আন্দোলন করার প্রয়োজন হবে না। আর যদি আবার যদি ওই জিতে যাওয়ার পর যদি বলে যে না ওই আঠাশ হাজার ছাব্বিশ হাজার, তাহলে কিন্তু বড় ধরনের আন্দোলন হবে, যেটা আমাদের করার প্রয়োজন হবে না, বিহারের ছেলেরাই ওটা দেখে নেবে। তার জন্য ওটা নিয়ে আমাদের ডাউট নেই, ভ্যাকেন্সি কিন্তু এক লাখ প্লাস থাকছে, এটা তোমরা নিশ্চিন্তে থাকো। কথা হলো যে আমাদের কখন হবে, কারণ ভোট শেষ, রেজাল্ট চলে আসলো, তাহলে কখন হবে? তাহলে তোমরা জানো যে ওরা কিন্তু স্টেটের পরীক্ষাটা ভোট চলাকালীন, রেজাল্ট চলাকালীন কিন্তু জারি রেখেছে। যেদিন ভোট ছিল, যেদিন রেজাল্ট ছিল সেই দিন নেয়নি, আগে পিছনে দিনগুলো কিন্তু নিচ্ছে। এবং ওদের নভেম্বর পর্যন্ত কিন্তু স্টেট পরীক্ষা চলবে। তোমরা যারা জানো না, ওদের স্টেট পরীক্ষা চলছে, যারা যারা দিয়েছো, অনেকজনই দিয়েছো, এবং এদের পরীক্ষা চলতে চলতে এই নভেম্বরটাই চলে যাবে। এবং তুমি ধরে রাখো যে এরা নভেম্বরটা চলে গেলে এরা ম্যাক্সি ম্যাক্স টু ম্যাক্স দশ দিন হাতে রাখে, দশ দিন পরেই কিন্তু রেজাল্ট দেয়। এবং তোমরা এই দশই ডিসেম্বরের মধ্যে স্টেটের রেজাল্ট পেয়ে যাবে। কারণ স্টেটের রেজাল্ট না হলে কিন্তু বিপিএসসির কথাটা নিয়ে ভাববে না, কারণ তোমরা জানো যে এটা কমপ্লিট হবে তারপরে, এর আগেও যেটা আমাদের ঘটেছে। তো দশই ডিসেম্বরের মধ্যে কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে যাবে স্টেটের। আর দশইর মধ্যে তারপরে কিন্তু ষোলো তারিখ যেটা আমাদের ডেট দেওয়া রয়েছে আগে থেকে, ষোলোই ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর আমাদের বিপিএসসি হবে। সেটা কিন্তু মানে আমি বলছি না যে ওই ডেটেই নেবে, কিন্তু তুমি এইটা আরজেডি আসলে যে ডিলেটা হতো, এইটা এই ডিলেটার হবে না। তার জন্য যারা পড়াশোনা করছো আমি বলবো যে পড়াশোনাটাকে রানিং করে দাও। যদি আর সব থেকে বড় কথা হলো, এবার কিন্তু আমরা কাট অফ কিন্তু হাই যাবে। তোমরা ভালো করে জানো যে যে কাট অফ যায়, কারণ আমরা কোথায় চল্লিশ পার্সেন্টে ছিলাম, এখন মাত্র পনেরো পার্সেন্ট, মানে একশোটার মধ্যে চল্লিশটা বাইরের রাজ্যে চাকরি পেত, এখন একশোটার মধ্যে পনেরোটা বাইরের রাজ্যে চাকরি পাবে। তার জন্য তোমরা বুঝতে পারছো যে কম্পিটিশানটা কিন্তু সত্যি সত্যি হাই। এবং সত্যি সত্যি কম্পিটিশানটা হাই হলে তোমার সাবজেক্ট, তুমি এসএলএসটি পরীক্ষা দিয়েছো কিছুদিন আগে, মোটামুটি হলেও তোমার অনেকটা জ্ঞান আছে সাবজেক্টের প্রতি। এবার আমাদের আমরা যেটা আমাদের যেটা লস হবে, যেটা হচ্ছে আমাদের জেনারেল পেপারে। তো তোমাদের আমি বলবো যে যারা যারা জেনারেল পেপার নিয়ে চিন্তা করছো, যদি নিজে পারো, দেখো নিজে এখানে তুমি ডাব্লিউবিসিএস প্রিলি পাস করে যাচ্ছ, কিন্তু বিহারের বিপিএসসির যে কোশ্চেন কিন্তু আলাদা টাইপের। তার জন্য বলবো যে আমাদের যে কোর্সটা চলছে সেই কোর্সটাতে তোমাদের কিন্তু এনরোল করতে বলবো। এবং সেখানে দেখিয়ে দিচ্ছি যে সেখানে কিভাবে আমাদের ক্লাসটা হয়। এই যে দেখতে পাচ্ছ তোমাদের যে বিপিএসসি যে জেনারেল পেপারটা কি কি থাকে, পাঁচটা জিনিস থাকে, হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথ এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এবং প্রত্যেকটাতে আট আট পাঁচে চল্লিশটা। এই চল্লিশটা আমি পুরো কোর্স একদম ধরে ধরে করাচ্ছি, লাইভ ক্লাস এখনও চলছে এবং আগে থেকে কোর্স চলছে। এখন তোমরা যদি এখন অ্যাডমিশন নাও, অ্যাপের মধ্যে আগে যা যা ক্লাস হয়েছে সব ক্লাস পেয়ে যাবে এবং প্রত্যেকটা নোট পেয়ে যাবে, প্রত্যেকটা পিডিএফ প্রিন্ট আউটও করতে পারবে। এত কিছু পাবে। কি কি পাবে তোমরা? লাইভ ক্লাস পাবে, note, P D F, chapter wise mock, full মকও হচ্ছে এখন। তোমরা কেউ যদি ফ্রিতে মক দিতে চাও, আমার অ্যাপে গিয়ে ফ্রি সেকশনে গিয়েও কিন্তু তোমরা মক দিতে পারবে। এবং লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস, আজ থেকে যা যা হয়েছে সব রেকর্ডেড ক্লাস পাবে। এবং সেটার জন্য মাত্র বারোশো নিরানব্বই টাকা। এই যদি বারোশো নিরানব্বই টাকায় যদি নিয়ে নাও, তাহলে যতদিন না পরীক্ষা তোমার হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এটা চলবে।
তার জন্য তোমাদের বলবো যদি নিজে না হয় তাহলে কোর্সটা নিয়ে নাও। যারা কোর্স নিতে চাইছো তোমরা এই নাম্বারে ফোন করো, কারণ আমাকে একটু আগে অনেকজনই ফোন করছিলে যেখানে এই এসএলএসটির ব্যাপার নিয়ে বা এই এটা নিয়ে, কিন্তু আমি ফোন ধরতে পারি, এত ফোন এসছে ফোন ধরতে পারিনি, তার জন্য আমি ভিডিও করে দিচ্ছি যেন সবাই ইনফরমেশনটা পেয়ে যায়। এবার এটা ছিল আমাদের বিহারের আপডেট। এবার যদি আমি চলে আসি এসএলএসটি, এই এসএলএসটি নিয়ে অনেকজন ফোন করছে যে স্যার আজকে কি লিস্ট বের হবে? দেখো আজকে আমি তোমাদের এর আগেও বলেছি যে আজকে বের হবে না কাল বের হবে, এটা নিয়ে কেউ বলতে পারবে না। যদি বের হয় আমরা জানি এরা রাত্রের বেলা দেয়, তাহলে রাত্রের বেলা যদি দেয় তাহলে বুঝে যাব। এটা নিয়ে আমাদের ভয়ের কিছু নেই এবং এত চিন্তার কিছু নেই, যেদিন বের হবে বের হবে। যারা নিয়ে এদের টেনশন আছে না, কিছু কিছু জায়গা থেকে পোস্ট করে দিচ্ছে যে হ্যাঁ আজকে বের হচ্ছে কালকে বের হচ্ছে, আমি বলবো কেউ জানে না, একটা প্রিডিকশন যে হ্যাঁ এখন হতে পারে কাল হতে পারে, ওই হিসাবে বলে দিচ্ছে। আজকেও হতে পারে কালকে হতে পারে এবং দশ দিন নাও হতে পারে, এইভাবে এটা হলো অরিজিনাল কথা। আর যে বলে দিচ্ছে আজকে বের হওয়ার সম্ভব না আছে, কেউ জানে না, ও নিজের মন থেকে বলে দিচ্ছে যে সম্ভব না আছে। তো এটা হচ্ছে কথা। তো যারা নাইন টেনের রেজাল্টের জন্য ওয়েট করছো বা যারা ইন্টারভিউ লিস্টের জন্য ওয়েট করছো, তোমাদেরকে ওয়েট করতে হবে, কারণ সিচুয়েশন এমন একটা জায়গাতে দাঁড়িয়েছে যে কেউ কিছু করতে পারবে না। সরকার কি করবে সরকারের উপর, এবং সরকার কোর্ট কোনো রকম স্টে লাগায়নি, সরকার বার করলে বার করতে পারে, কিন্তু একটা কথা বলে দিয়েছে যে এটাই কোর্ট যেটা মানে কমিশন যেটা বার করবে এটা কিন্তু ফাইনাল নয়, কারণ কোর্টের কাছে যেহেতু আছে অনেক কেস পেন্ডিং, যে যখনই যেটা চেঞ্জ হবে কমিশনকে কিন্তু চেঞ্জ করাতে হবে। ধরে নাও আজকের দিনে কোনো রকম তোমাদের অনেকজন ইউটিউবার বলছে যে কি বলে যেন স্টে লাগায়নি, রেজাল্ট লিস্ট সব কিছু বার করে দেবে। আমি বলছি এটা বলা মুশকিল। কেন মুশকিল? কারণটা হচ্ছে যে কোর্ট কিন্তু এটাও বলে দিয়েছে যে তোমরা যা করবে কমিশন এখন কিন্তু ফাইনাল নয়। তাহলে যখন এই কথাটা বলেছে তাহলে বুঝতে পারছো কোনো কারণে আজকে যদি বললো যে দশ নাম্বারটা পাবে কি পাবে না, আর আজকে রেজাল্ট বের করে দিল দশ নাম্বার দিয়ে, আর কোনো কারণে বললো যে না দশ নাম্বার পাবে না, তাহলে তো আবার রেজাল্ট চেঞ্জ করাতে হবে, তাহলে সেটাও একটা ঝামেলার ব্যাপার। তো কমিশন যদি ঝামেলা ট্যামেলা যদি চায় যদি তাহলে কিন্তু বের করবে, আর যদি ঝামেলা না চায় তাহলে ওয়েট করবে। তো আশা করি সেটা আমরা সময় আসলেই বুঝতে পারবো। এটা আমি তোমাদের আমি বা কেউ বলতে পারবে না, যারা বলছে নিজের মন গড়া কথা বলছে, আইডিয়া থেকে বলছে। এবার চলো যে বিহারে বিজেপির জয়ের ফলে কি ওয়েস্ট বেঙ্গলে এসএলএসটির উপর কি প্রভাব পড়বে? দেখো আমি তোমাদের কি বলেছিলাম, তোমরা জানো, একটু সমীকরণটা দেখো যে কেন্দ্রে কিন্তু মোদী সরকার কিন্তু নিজের ক্ষমতায় এবার থাকতে পারেনি, এবার কিন্তু নীতিশ কুমার আর অন্ধ্র অন্ধ্রপ্রদেশের সিএম এর ইসে আছে, তাহলে এরা দুজন যদি সরে যায় তাহলে সরকার পড়ে যাবে। তাহলে এত সহজ না সরকার পড়াটা। ওই জন্য যেহেতু ভোটে এবার সবাই আইডিয়া করছিল এবং মমতারও এটা আইডিয়াই হচ্ছিল যে কোনো কারণে যদি বিহারে যদি নীতি বিজেপি কম পায়, তাহলে ওদের সঙ্গে জোটটা থাকবে না। নীতিশ কুমার আর আরজেডির মধ্যে, এর মধ্যে জেডিইউর মধ্যে, মানে বিজেপি আর জেডিইউর মধ্যে আর জোটটা থাকবে না। আর এই জোটটা না থাকলে কি হবে, যে সরকার হয়তো কেন্দ্র থেকে জোটটা টেনে নেবে, তখন কি হবে যে হয়তো নরেন্দ্র মোদী মমতার হাত ধরবে, এটা আশা রেখেছিল। এবং যেই আশাতে ওরা কিন্তু যত রকমের কেস ছিল সবগুলো কিন্তু মানে জিতে যাবে বা এরকম একটা নিজের আবভাব নিয়ে নিয়েছিল। তো যাই হোক, এটা আমার আইডিয়া, এটা ব্যক্তিগত আমার আইডিয়া। এই হিসাবে কিন্তু সরকার একটু ভাবছিল যে হয়তো আমি কেন্দ্র সরকারের কাছে আমি হয়তো একটু জায়গা পাবো, কিন্তু সেটা আজকের দিনে হলো না। আমি বলবো এটা এসএলএসটির পক্ষেও ভালো, আর এটা বিহারের বিপিএসসির পক্ষেও আমাদের ভালো হলো। এই এনডিএ জিতাতে দুটো জিনিস ভালো হলো। আমি রাজনীতিতে যাচ্ছি না, আমি আমাদের এডুকেশনাল টিচিং রিক্রুটমেন্টের জন্য বলছি যে এখানে বিহার সরকার, বিহারে বিজেপি আসাতে বিহারে আমাদের বিপিএসসিতেও সুবিধা হবে এবং ওয়েস্ট বেঙ্গলের সুবিধা হলো। এটাই ছিল আজকের আপডেট। এবং যারা যারা আমাদের ভিডিওটা এখনও লাইক শেয়ার করনি এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই করে নাও। Thank you, আবার পরের ভিডিওতে দেখাবে।